নবী রহমতে আলম, নূরে মুজাসসাম, সাহাবীরা আতর লাগায় ওই নবীজির। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও মেলে না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না। সাজিয়েছেন, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্যে বোঝে না। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। যতই দরুদ পড়ি তৃপ্তি মেটে না, যতই দরুদ পড়ি তৃপ্তি মেটে না। জান্নাতে কোনো অশান্তি থাকে না। বলুন না, জান্নাতে কোনো অশান্তি থাকবে? সেখানে আনন্দ, আনন্দ, অফুরন্ত আল্লাহর নিয়ামত। জোরে বলুন সুবহানাল্লাহ। জান্নাতে কোনো অশান্তি থাকে না, ভালো লাগার জায়গা মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার প্রিয় ভাই ও বাবাজিরা, নওজোয়ান তরুণেরা, মায়েরা, বোনেরা, বেটিরা, আল্লাহ পাকের রহমত বর্ষিত হোক আমাদের এবং আমাদের থেকে যারা বিদায় নিয়েছে সকলের উপর। সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলার দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদা করি যে আল্লাহ পাক আল্লাহ তাআলা এত সুন্দর একটা মজমা তৈরি করা তৌফিক দিয়েছেন। সাথে সাথে আমাদের এই গুটি কতক মানুষকে আল্লাহ নির্বাচন করে গোনার খাতা থেকে গোনা মোচন করে আল্লাহ জান্নাত পাওয়ার জন্য দুনিয়াবি এই জান্নাতের জায়গা আল্লাহ বসিয়েছেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন, জোরে বলি আল্লাহুম্মা আমিন। অশেষ দরুদ, লক্ষ কোটি দরুদ ও সালাম হোক আমার আপনার নবীর উপর। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমি গুনাহগার বান্দা আপনাদের কাছে এসেছি একটু দোয়া নেওয়ার উদ্দেশ্যে। সর্বোপরি একটা কথা বলি, আমরা এখানে যতজন আছি আমরা সকলেই কম বেশি মুসলমান। সকলেই মুসলমান কিনা বলে? সকলেই আমরা মুসলমান। জি, এই পরিচয়। তাহলে আমাদের ধর্ম হলো ইসলাম। আমাদের ধর্ম কি? ইসলাম। ইসলাম ধর্মের অনুসারী আমরা, এই জন্য আমরা মুসলমান। তাহলে ইসলামটা কি বুঝতে হবে, ইসলামটা কি সর্বপ্রথম বুঝতে হবে, তাই না? আবার আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফ এ মানব জাতিরা বিশ্বের জমিনে যত ধর্ম আছে, ধর্মগ্রন্থ আছে, সকল ধর্মের থেকে আমি আল্লাহ আমার কাছে গ্রহণীয়, বরণীয়, মাননীত, পছন্দনীয় ধর্ম হল ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। কে বলছে? আমার আল্লাহ। এই ইসলাম সম্পর্কে, ইসলাম হলো, ইসলাম সম্পর্কে আমার নবী বলেন, ইসলাম হচ্ছে একটা পূর্ণ জীবন ব্যবস্থার নাম। ইসলামটা কি? পূর্ণ জীবন ব্যবস্থার নাম। অর্থাৎ একজন মানুষ আপনার মায়ের গর্ভ থেকে দুনিয়ার জমিনে আসা থেকে শুরু করে আর আল্লাহর দয়ার জান্নাত পর্যন্ত পৌঁছতে গেলে যত কিছু গাইড লাগে, যত কিছু লাগে, সবকিছু দিয়ে থাকে ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। একটু জোরে হবে না? ইসলাম গাইড মেনে চলাটা খুবই সহজ, আর না মানতে পারলে খুবই কঠিন। আমার প্রিয় ভাই বাবাজিরা, আপনাদের সন্তান আমি গুরুত্বপূর্ণ কথা কয়েকটি বলে যাই, শোনেন। ইসলামটা মানা অতি সহজ, আর যারা মানি না তাদের কাছে খুবই কঠিন। কেমন কঠিন? একজন সন্তান, আমরা অনেকেই ছোটবেলায় তো পড়েছি নাকি, পড়াশোনা করেছি, স্কুলে গেছি, যে যতটা কিছু গেছি গেছি তো কিছুটা কিছু গেছি। মাস্টার যে পড়াটা ধরে যেটা হয় ওইটাই সহজ আমাদের কাছে, যে পড়াটা আমরা করে যাই ওইটাই আমাদের কাছে সোজা, তাই না? আর যেটা করে না যায়, মনে মুখস্থ না থাকে, বলতে না বললে ওইটাই কঠিন হয়ে যায়, ঠিক না? তো ইসলাম এমন একটা জিনিস আমরা যেগুলো পালন করে থাকি এইগুলি মনে হয় সহজ, আর যেগুলো করতে পারি না ওইগুলি মনে হয় যে খুব কঠিন, অথচ না, কিছুই না। আর জীবনের নাম হচ্ছে, একটা কথায় প্রবাদ আছে, শরীরের নাম মহাশয়, যা স্বভাবে তাই সয়। ঠিক এরকম একটা কথা বলে, শরীরের নাম মহাশয়, যা স্বভাবে তাই সয়। তো ছোট থেকে বা বড় থেকে আমরা আজ থেকে যা স্বভাব তাই সয়ে যাবে, তবে আমাদের বাস্তবে আনতে হবে, তবে আমাদের বাস্তবে আনতে হবে, সেগুলো রূপ দিতে হবে। তো আমি যে কথা বলছিলাম, আমাদের বয়স যাই হয়ে গেছে গেছে, আর নয়। যেগুলো পারি ওগুলো তো করবা, যেগুলো পারি না সেগুলো আমরা শিখবো, সেগুলো আমরা শিখবো। এ শিখতে কে বলেছে? আবার আল্লাহ। আমার আল্লাহ কি বলেছে? ফাসাও ইলা যিকরি, ফাসাও ইলা আহলি যিকরি ইন কুনতুম লা তা'লামুন। এ আমার বান্দা বান্দিরা, তোমরা যেটা জানো না সেটা জেনে নাও, যারা জানে তাদের থেকে। তাহলে আমাদের এই পাড়াতে, আমাদের এলাকাতে কম বেশি প্রত্যেক মহল্লায় মহল্লায় ইমাম আছে, হাফেজে কোরআন আছে, আল্লাহর হাজী সাহেব আছেন, আল্লাহর আলেম ওলামারা আছে। যারা জানে, আমার থেকে বেশি জানে, তার থেকে আমরা শিখে নেবো, কি ঠিক কিনা? আর আল্লাহ নবী বলেছেন যে তোমার কাছে যদি একটা আয়াত পরিমাণ শরীয়তের কিছু জানা থাকে, তুমি ওটাও অপরকে শিক্ষা দাও। কত সোজা দেখেছেন? আপনার দায়িত্ব থেকে যাবে। শরীয়তের সৎ জিনিস একটা যদি আপনি জেনে থাকেন, যে জানেন তার কাছে ওটা পৌঁছে দাও তুমি। এটাই কোরআনের বিধান, এটা হাদিসের বিধান। তাহলে আমরা যেটা জানি সেটা আমরা শিখাবো যারা জানে না তাদেরকে, আর আমি যেটা জানি না সেটা শিখবো কাদের থেকে? যারা জানে তাদের থেকে। সোজা না কঠিন? ইসলামটা সোজা লাগছে না? আল্লাহ কোরআনে বলছে, দেখেন, আল ইসলামু হাক্কু আল কুফরু বাতি আল ইসলামু নূরু আল কুফরু জুলুমাত। ইসলাম হলো সত্য, কুফর হলো বাতিল, হচ্ছে অন্ধকার। ইসলাম হলো আলো, কুফর হলো অন্ধকার। এই ইসলাম আলো বলতে কি আলো? কোন আলো? দিনের রাস্তা, নামাজ, রোজা, কোরআন, নামাজ, হজ, যাকাত, এইসবগুলো হচ্ছে আলোর রাস্তা, নূরের রাস্তা, শান্তির রাস্তা। অন্ধকার কোনগুলো? গান বাজনা, থিয়েটার, এগুলো হচ্ছে জুলুমাত। মেরে লোয়া, কেড়ে লওয়া, জেনা করা, হারাম হালাল, এতিমের মাল খাওয়া, ঝেড়ে খাওয়া, কেড়ে লওয়া, এইসবগুলো আইয়াতি কাজ, যত নোংরা কাজ, গালিজ কাজ, এগুলো হচ্ছে কি? জুলুমাত, অন্ধকার। আল্লাহ বলছেন। এবার আল্লাহ পাক আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে বললেন, তাহলে আমরা এই দুটোর মধ্যে কোনটা ধরবো?
কোনটা ধরবো আল্লাহ সেটাও জানিয়ে দিয়েছেন। আমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার বান্দা বান্দিরা, আমার রসুল তোমাদের কাছে যেটা নিয়ে এসেছে ওটা তোমরা গ্রহণ করো, যেটা নিয়ে এসেছেন আদেশ স্বরূপ, যেটা তোমরা করো সেটা তোমরা গ্রহণ করো। আল্লাহ রসুল যেটা নিষেধ করেছেন যেটা করো না, ওটা থেকে তোমরা দূরে সরে যাও। তাহলে কি হবে? তোমরা আমার দয়ার জান্নাত পেয়ে যাবে। জোরে বলুন সুবহান। তাহলে তোমরা নাজাত পেয়ে যাবে। ভাইরা বাবাজিরা, ও আমার মায়েরা বোনেরা বেটিরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলা বিশ্বের জমিনেতে আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে ফেরেশতা হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসাল্লামের মাধ্যমে, বেশটা কেটে দাও, একটু ভাসিয়ে দাও, যেটাকে আল্লাহ পাক আল্লাহ তাআলা পাঠিয়েছেন আদেশ স্বরূপ, সেটাকে আমাদেরকে গ্রহণ করতে হবে। ও ভাইরা বাবাজিরা, ও আমার নওজোয়ান তরুণেরা, মায়েরা বোনেরা বেটিরা, আল্লাহ পাক আল্লাহ তাআলার হাবিব যেটাকে আমাদের কাছে নিষেধ করেছেন সেটা থেকে আমাদের দূরে থাকতে হবে। কিন্তু না না না, আমরা আজকের দুনিয়াতে শুধু করার দিকে হয়ে গেছি, আদেশও যেটা করেছেন সেটা আমরা করে থাকি, আল্লাহ নবী যেটাকে নিষেধ করেছেন সেটাও আমরা করে যাচ্ছি, ঠিক কিনা বলুন? ও আমি আপনি আমরা নামাজও পড়ি, কেন পড়ি? আল্লাহ কোরআনে নামাজ পড়ার কথা বলেছেন, আমরা নামাজ পড়ি। আল্লাহ কোরআনে রোজার কথা বলেছে, আমরা রোজা করে থাকি, আমরা দান করে থাকি, আমরা সাদকা করে থাকি, আমরা হজ করে থাকি। আবার আল্লাহ নবী আল্লাহ পাক আল্লাহ তাআলা সুদ খেতে নিষেধ করেছেন, কিন্তু না আমরা মানতে পারি না, ওতে লাভ আছে এই না মনে করে দুনিয়ার জমিনে আপনার সমাজের সঙ্গে মিশতে গিয়ে, সমাজের সঙ্গে তাল মিলাতে গিয়ে আমরা সে কাজটাও করে থাকি। মায়েরা বাবাজিরা, যা করেছি এতদিন করে ফেলেছি, আর নয়, আর নাই, ফিরে আসুন। আবার আল্লাহ পাক আল্লাহ তাআলা হলেন রহমানুর রহিম, অতি দয়াময়। আল্লাহ পাক আল্লাহ তাআলাকে গফুরুর রহিম বলে আপনার কাছে অনুসূচিত হয়ে কাঁদবেন।
আল্লাহর কাছে ফিরে আসুন, যেটাকে নিষেধ করেছেন সেটাকে বর্জন করুন, যেটাকে আদেশ করেছেন সেটাকে আমরা পালন করি, তাহলে হবে আমাদের জীবনটা একটা জীবন। ঠিক কিনা বলুন? আর যদি বলেন না, পারবো না, পারবো না, আমরা রসুলের দেওয়ানা, আমরা নামাজও পড়বো না, আমরা রসুলের দেওয়ানা, আমরা নামাজও পড়বো না, আমরা রসুলের দেওয়ানি, পর্দা আমরা করবো নি, আমরা রসুলের দেওয়ানি, রোজা আমরা রাখবো নি, আমরা রসুলের দেওয়ানি, রাস্তায় রাস্তায় ঘোরা বন্ধ করবো নি। ছেলেরা বলে, আমরা রসুলের দেওয়ানা, রোজা আমরা রাখবো না, আমরা রসুলের দেওয়ানা, আমরা শরিয়াত মেনে চলবো না, সমাজকে নিয়ে চলবো। তবে শুনে রেখে দেন, দিলে রেখে দেন, এ বান্দা, তৈরি হয়ে যাও, রেডি হয়ে যাও। আল্লাহ পাক, আল্লাহ তাআলার বিধান না মানলে পরে কবরে যাওয়ার পর থেকে নিয়ে আর কিয়ামত পর্যন্ত রেডি থাকো মার খাওয়ার জন্য, কবরে আযাবকে সহ্য করার জন্য রেডি থাকো। আল্লাহর নবী, দিন দুনিয়ার বাদশা, সাইয়্যিদুল মুরসালিন, রাহমাতুল লিল আলামিন, হুজুর আমার সোনার জবানে বললেন, যে সমস্ত আল্লাহ বান্দা বান্দিরা দুনিয়ার জমিনেতে ভালাই কাজ করবে, ভালাই কাজ করিয়ে করে শরিয়তটা মেনে দুনিয়া থেকে আসবে, তাদের জন্য ওই কবরটা জান্নাতের টুকরা হয়ে যায়। জোরে বলুন না সুবহান। ও আজ যে সমস্ত বান্দা বান্দিরা দুনিয়ার জমিনে অয়াতি কাজ, নাজায়েজ কাজ, খারাপ কাজ, নোংরা কাজ করি, জীবনটাকে কালিমা লিপ্ত করি দুনিয়া থেকে বিদায় নেয়, কবরের জমিনে যখন রাখা হবে, ওই কবরটা ওই ব্যক্তির জন্য হবে জাহান্নামের টুকরা। ওই জাহান্নামের টুকরাতে পড়ে পড়ে আযাবে গ্রেফতার হয়ে যাবে। আল্লাহর নবী বলেন, এক একটা বান্দা বান্দির কবরতে, এক একটা বান্দা বান্দির কবরে 99টা করে সাপ দেওয়া হবে। যে সাপগুলো কিনা একবার যদি দুনিয়ার জমিনে একবার নিঃশ্বাস নেন আর একবার নিঃশ্বাসটা ফেলে, তাহলে দুনিয়ার জমিনে একটা সবুজ গাছ গাছালি, লতা পাতা জন্মাবে না।
কত কঠিন বিষয় হবে। যদি একবার নিঃশ্বাস নেবে ছাড়বে, এতটুকু যদি হয় তাহলে দুনিয়ায় একটা জায়গাটা সবুজ গাছপালা হবে না, এত কঠিন আযাব কবরে রয়েছে। এর বলুন, দুনিয়ার জমিনে আমরা যদি অসুস্থ হয়ে যাই, আমাদের নিয়ে সুস্থ করার জন্য, শরীরে আরাম দেওয়ার জন্য আমাদের আত্মীয় স্বজনেরা, আমাদের সন্তানেরা, আওলাদেরা, তারা নিয়ে হসপিটালে যাবে না, ওই ডাক্তার দিয়ে খাবে, উচ্চমানের ট্রিটমেন্ট হবে, হবে কিনা বলেন? কবরে দিয়ে আসার পরে ওখানে নাতি যাবে, ছেলে যাবে, মেয়ে যাবে, বন্ধু বান্ধব যাবে, যাদের সঙ্গে বসে বসে আপনার চায়ের দোকানে বসে বসে আড্ডা মেরে মেরে সময় কাটিয়ে ফেললাম, নামাজ পড়লাম না, রোজা করলাম না, যাদের মনকে উৎফুল্ল করার জন্য, যার কাছে মন রাখার জন্য 10টা মিথ্যা কথা বলে ফেললাম, সে যাবে? এ বাবু বলেন, যাবে? যাবে না। আমি একটা ব্যক্তিকে মন রাখার জন্য আমি হক কথা না বলে আমি ঘুরিয়ে ফিরিয়ে পেঁচিয়ে 5টা মিথ্যা কথা সাজিয়ে দিলাম, সে আমাকে ভালোবাসলো, হাসি মুখে কথা বললো, 4টে চপ খাওয়া বলো, দুবার চা খাওয়ালো, এই ব্যক্তি যাবে তো কবরে? এই যে আপনি কিছুক্ষণের জন্য তার কাছে মন রাখার জন্য যে গোলাগুলা হয়েছে, গুনাহগুলোর জন্য যখন আপনি কবরে আযাব খেয়ে দেবো, তখন এদের কাউকে পাশে পাওয়া যাবে না, কাউকে পাশে পাওয়া যাবে না। আপনাদের সঙ্গীটাও কেমন হবে? আল্লাহ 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 কোরআনে বলে দিয়েছেন, অকুনু মা সাদিকিন, আমার বান্দাবান্দিরা তোমরা তোমাদের সাথী বানিয়ে নাও, যারা সত্যবাদী তাদেরকে তোমরা সঙ্গী বানিয়ে নাও, যারা হকের পথে চলে তাদেরকে তোমরা সঙ্গী বানিয়ে নাও। নিলে পরে কি হবে? আল্লাহ নবী বলছেন, মান তাশাব্বা বিকওমি ফাহুয়া মিনহুম, যে যাদের সঙ্গে ভাব ভালোবাসা, মহব্বত, আন্তরিকতা রাখবে তাদের সঙ্গে তাদের কিয়ামতের দিন হাসর হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আপনি আমাদের আখলাক, চরিত্র, আমাদের চাল চলন, ওঠা বসা, খাই খাওয়া দাওয়া যদি একটা হাফেজে কোরআন, একটা উলামা হযরত, একটা পীর সাহেব, একটা ওলি সাহেব, একটা আমির সাহেব, একটা আপনার আমির সাহেব, এমন করে ভালো সত্যবাদীর সঙ্গে যদি হয়, তাহলে আমাদের জীবনটা কোথায় যাবে বলেন তো? আল্লাহ নবীর কথা অনুযায়ী আমরা তাদের দলেই থাকব, আর তাদের দলে থাকা মানে আল্লাহ আল্লাহ রসুলের দলে থাকা। জোরে বলুন সুবহানাল্লাহ। জি জি, তাই ছোট হুজুর বেশিরভাগ বেশি সময় বলতেন, বাবারা ওলি হও, বাবারা ওলি হও, ওলি আল্লাহ যদি না হতে পারো ওলি আল্লাহদের সাথী হয়ে যাও। বলুন না সুবহানাল্লাহ। যে ওলি হও, ওলি না হতে পারলে ওলি আল্লাহদের সাথী হও, আলেম হও, আলেম হতে পারলে আলেমের সাথী হও। যে কিতাবের মধ্যে এসেছে, কাল কিয়ামতের দিনে ময়দানে মাশরে একজন জাহান্নামে যাবে, জাহান্নামী বলে ঘোষণা হয়ে যাবে। আল্লাহর দয়ার সাগরে জোশ মারবে। আল্লাহ পাক বলবে, আমার ফারিস্তা দেখো তো এই ব্যক্তিটা জাহান্নামে যাবে, আহ আমি হাতে করে গড়িছি আর এই আজকে জাহান্নামে যাবে।
দুনিয়ায় কোনো কি ভালো কাজ করেনি? আল্লাহ কিছু করেনি, কিছুই করেনি। কাদের সঙ্গে ওঠা বসা করে করতো দেখো দিন, দেখে দেখে দেখছে সব একদম সব ওই দলে, শয়তানি দলে, রহমতি দলে নি। আল্লাহ একদম সব এই দলে। তাহলে আচ্ছা, এর কি ওঠা বসা ছিল যাদের সঙ্গে, তার মধ্যে কি তার বন্ধুদের বন্ধু কেউ কি একটা ভালো মানুষ ছিল? আমার কোনো নেক বান্দা আলেম ওলামা কেউ ছিল? আল্লাহ পেয়েছি, কি পেয়েছো? আল্লাহ আপনার এই ব্যক্তিটা যার সঙ্গে আন্তরিকতা ছিল, ভালোবাসতে বেশি, তার একটা বন্ধু ছিল আলেম, শরিয়াতের আলেম। আল্লাহ বলে যাও ডাকো, ডাকো। আল্লাহ ডাক দিবে, ডাকলেন হাজির হবে।
মায়েরা বাবাজিরা, ও আমার নওজোয়ান বন্ধুরা, মায়েরা বোনেরা বেটিরা, কাল কিয়ামতের দিনে ময়দানে মাহশরে হাশরের দিনেতে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা দয়া মায়া দয়া করে আলেমের বন্ধুর বন্ধু হওয়ার খাতিরিতে ওই বান্দাকে মারা দিয়ে জীবনে গুনাহ খাতাকে মাফ করে দিয়ে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আল্লাহর দয়া জান্নাত দিয়ে দেবে।
বলুন না সুবহানাল্লাহ। 7:30টায় জমাত হবে এখানে, আমি সব বলে দেবো। এখন মাইক বন্ধ করা রয়েছে, বন্ধ করা রয়েছে, বলছি তো, বসেন। এখানে আমরা যে কজন আছি, পিছনে মাদ্রাসাতে 7:30টায় জমাত হবে, 7:25-এ এখানে ছেড়ে দেবো, আজান হবে, তারপরে উজু করে নিয়ে আমরা জমাত করবো। এখানে কল আছে পাশে, পিছনেও কল আছে, ঠিক কিনা বলুন? আছে, আমরা পড়বো ইনশাআল্লাহ।
দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আচ্ছা, আসো, বসার জায়গা করে দাও। হুজুর আসছে, নিয়ে এসো, নিয়ে একটু নাস্তা পানি করিয়ে নিয়ে আসবে ইনশাল্লাহ। হুজুর এসে গেছে, আমরা খুশি তো নাকি? যে সকলে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। মাশাআল্লাহ, ফুরফুরা শরীফ, ফুরফুরা শরীফ। এই কোন হুজুর এসেছে মন্তা? এই এন্দা। আজানাতে মাইক বন্ধ রয়েছে তো? মাইকগুলো বন্ধ করে দাও, শুধু বক্সটা চলুক, মাইক বন্ধ করে দাও। হ্যাঁ, আব্দুল্লাহ সিদ্দিকী, আচ্ছা, আল্লামা পীর ইব্রাহিম সিদ্দিকী হুজুরের সুযোগ্য নাতি আব্দুল্লাহ সিদ্দিকী আমাদের কাছে এসেছেন, তশরিফ এনেছেন, তিনি আসবেন ইনশাআল্লাহ। সকলে বলি ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন। আমার প্রিয় ভাই ও বাবাজিরা, যে কথা বলছিলাম, তাহলে তাহলে আমাদের চলতে হবে সৎ পথে, সত্যবাদী যারা তাদের সঙ্গে পা মিলিয়ে, তাদের সঙ্গে গা মিলিয়ে আমাদের চলতে হবে। চলাফেরা, ওঠা বসা আমাদের ঠিক রাখতে হবে। যে আমার প্রিয় ভাই ও বাবাজিরা, বলার অনেক ছিল, কিন্তু সময় সংক্ষেপের জন্যে আর বারে বারে মেসেজ আসছে এক এক দিক দিয়ে, বুঝতে পেরেছেন? এটাওগুলো এক একটা মাইন্ড ঘুরিয়ে দেয়, দিয়ে থাকে, লাইনচ্যুত হয়ে যায়। যাই হোক, আমারও বেশিক্ষণ সময় নাই, বক্তব্যের হায়াত বেশিক্ষণ নাই, আমার পাড়ারই সন্তান, যতক্ষণ বলেছি আল্লাহ কবুল করেন, বলি আল্লাহুম্মা আমিন। আমাদের মাইকের আওয়াজ বহু দূর যাচ্ছে, সকলে খেয়াল রাখতে হবে। আমরা যাদের হাত ধরে দুনিয়ায় আজকে এসেছি, তাদের সঙ্গে তাদের প্রতি অবজ্ঞা যেন আমাদের না হয়ে যায়, এটা আমাদের লক্ষ্য রাখতে হবে। জি, আল্লাহর কোরআনের বিধান, আল্লাহ কোরআনে বলেছেন যে পিতা মাতা যাদের রয়েছে, আল্লাহ নবী বলেছে, বলেন যার দুনিয়ার জমিনে পিতা মাতা উভয় আছে তার দুটি জান্নাত দুনিয়ায় রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। দুনিয়ায় যার মাতা আছে, মাতা পিতা নাই, তার আহ্বালার আর কেউ নাই। আর আল্লাহ বলছেন, আমার বান্দা বান্দিরা, তোমাদের পিতা মাতার সঙ্গে এমন আচরণ করো, তোমাদের ব্যবহারে যারা যারা তারা খুশি রাজি হয়ে যায়, তারা যেন উফ শব্দটা না করে ফেলে। যদি উফ শব্দটা করে ফেলে তাহলে তোমার কপালে বিপদ আছে। তাই আল্লাহ নবী বললেন, হুমা জান্নাতুকা আনারুকা। একটু পরে নামাজ হবে, হুজুরকে নিয়ে আগে নাস্তা করাও, নামাজের পরে তুলবো স্টেজে আমরা। হ্যাঁ, হুজুরকে নিয়ে একটু নাস্তা করিয়ে নিয়ে আসো, আমরা নামাজ হবে, নামাজের পরে হুজুর উঠবে ইনশাল্লাহ। যাই হোক, আল্লাহ নবী বললেন, হুমা জান্নাতুকা ও নারুকা, এই সন্তানেরা তোমাদের জন্য, তোমাদের পিতা মাতা তোমাদের জন্য জান্নাত, তোমাদের পিতা মাতা তোমাদের জন্য জাহান্নাম। এই নামাজ হবে 7:30, পিছনে নামাজ হবে, সবাই জামাত পড়বে। হুজুরকে বলছি নিয়ে যাও, টাইম হয়ে গেছে, আমরা বুঝি হুজুরকে আধ ঘন্টা যদি কম বলে। হ্যাঁ, এটা বোঝে না, শুধু বলে ছেড়ে দাও ছেড়ে দাও। আর সময় আছে, 7:30 জমা।